আসসালামু আলাইকুম, আমার নাম সাথী। আমার বাবা মা নেই, ছোটোকালে মারা গেছে। আর আমার এখন বিয়ের বয়স হয়েছে, তো আমার এখন একটা ভালো পাত্র চাই। সে যেমনই হোক, কালো হোক, কানা হোক, ন্যাংরা হোক, কোনো সমস্যা নেই। শুধু সে আমাকে কে'য়ার করবে, ভালোবাসবে, এটুকুতেই চলবে। আর আমি একটা ছোটোখাটো জব করি, পড়ালেখা তেমন করতে পারিনি, ক্লাস ফাইভ পর্যন্ত করছি। তো একটা ছোটোখাটো জব করি, এটাতে আমি চলি। তো এখন আমার একটা পাত্র চাই। কেউ যদি
আচ্ছা, আপনার বাবা মা কি হয়েছে?
আমার আব্বু আম্মু মানে থাইকাও নাই,
মানে থাইকাও নাই বলতে একটু বিষয়টা ক্লিয়ার করুন।
ক্লিয়ার করে বলছি আমি যে আমার আমার বয়স যখন এক বছর এক বছর ছিল তখন আমার আম্মু আব্বুর ডিভোর্স হয়েছে। তারপরে আমার বয়স যখন দুই বছর তখন আমার আব্বু আরেকটা বিয়ে করছে। করার পর আমার আম্মু ভালো না, মানে ছোটো থেকে গিয়ে মারধর করতো, খাইতে চাইলে মানে খিদা, হ্যাঁ আমার সৎ আম্মু খিদা পাইলে খাইতে চাইলে না অনেকগুলো ভাত দিত, মানে কান্না করতাম অনেকক্ষণ ধরে ভাত দিত না, অনেকগুলো কান্না করতাম, তখন রাগে মানে অনেকগুলো ভাত দিত।
মানে সৎ মা। হুম।
তারপরে মানে ওই যে
বা এদিক এটা কাইতে মানে মাঝখানে ঢুকে যান ছেলের বিষয়।
বটি চিনেন না, ওই বটি না দেখাইতো আর বলতো যে সবটি ভাত খাইবি। তারপরে আমি আমার দাদির কাছে চলে যাই, আমার দাদু দাদি আমাকে নিয়ে যায়। দাদু দাদির কাছ থেকে মানে বড় হই। আমার বয়স যখন চোদ্দো তখন আব্বু আম্মু আমাকে, আমার সৎ না আমার আমার আব্বু আর সৎ আম্মু আমাকে নিয়ে আসছে, আমাকে নিয়ে আসছে। তারপর নিয়ে আসার পর এখানে একটা ছোট হুঁশিয়ারিতে জব করতে লাগিয়ে দিছে। তাও মানে জব করে যে আমি টাকাটা পাই সে টাকাটাও আমার দেয় না। তো তারপর কি করলাম, আমার এক ফ্রেন্ডের সঙ্গে আমার পরিচয় হলো। তো তারও আমার মানে আমার মতোই তারও জীবনে কষ্ট। তো আমরা দুজনে প্ল্যান করলাম যে আমরা একসঙ্গে থাকবো। তো এখন একসঙ্গে থাকি। আর এখন তো আমার বিয়ের বয়স হয়েছে, তার জন্য আমার একটা পাত্র চাই। প্লিজ কেউ বিয়ে করতে চাইলে।
আচ্ছা, প্রেম করেছেন কখনো?
না, আমি প্রেমে টেমে কখনো জড়াই নাই।
আচ্ছা, এই যে বললেন কানা হোক ল্যাংড়া হোক, হ্যাঁ একটু ভালোবাসা দিলেই হবে। আপনি তো দেখতে শুনতে খুব সুন্দর, তা আপনি কানা ল্যাংড়ার কাছে কেন বিয়ে বসতে চাচ্ছেন?
না না, আমার একটা পাত্র চাই, কানা হোক আর যাই হোক, কালো হোক, ফর্সা হোক, হ্যান্ডসাম হোক, অত কিছু চাই না। আমার টাকা টাকা পয়সার প্রতি অত লোভ নাই।
না, মানুষ তো সবসময় চায় একটা ভালো ছেলে পাবে, তার সাথে সংসার করবে।
সুখে শান্তিতে থাকবে। তো আপনি কানা ল্যাংড়া খোঁজেন কেন?
কারণ তো আমার মা বাবা নেই, তো আমার ভাববে যে আমি খারাপ মেয়ে, আমি একা থাকি। জানি না কেউ আমাকে বিয়ে করতে চাইবে কিনা, তার জন্যই আমি এটা বলছি।
তার জন্য। আচ্ছা, তো আসলে আহ, ছেলের বয়স কেমন হতে হবে?
ছেলের বয়স হতে হবে বিশ কিংবা বাইশ, নাহলে চব্বিশ এরকম।
একটু ক্যামেরার দিকে লোক। বিশ বাইশ। যদি বয়স্ক লোক বিয়ে করতে চায়?
আরে এটা কি চলে?